প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এখানে আসতে অনেক দেরি হয়েছে। যশোরে সম্মেলন ছিল, সম্মেলন শেষ করে আমি 9টায় রওনা দিয়েছি। রাস্তায় যানজট এবং গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে আসতে দেরি হয়েছে বিধায় আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি উপস্থিত সকল ভক্তবৃন্দকে আমার প্রণাম জানাই। ভগবানের কাছে আমরা আশীর্বাদ করি যে তিনি আমাদের সবাইকে সুখে রাখুন, আমাদের সবার মঙ্গল করুন। আমরা যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সকলে সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতে পারি, আমরা ভগবানের কাছে সেই আশীর্বাদ প্রার্থনা করছি। পাশাপাশি আমি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম এবং শুভেচ্ছা। ভবিষ্যতে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের সাথে আমরা আরো ভালোভাবে সম্পৃক্ত থাকতে পারবো এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের সহায় হন। ধন্যবাদ।
দিলাম। ওকে, চলো।